Vini, Raphinha, Antony নয়, কার্লো আনচেলত্তি নিজেই জানিয়েছে কে পাচ্ছে ব্রাজিলের দশ নম্বর জার্সি। বিশ্বকাপ বাছাই পর্বের জন্য পঁচিশ সদস্যের স্কোয়াড ঘোষণার পর থেকেই অনেক আলোচনা হচ্ছে ব্রাজিল দলে কাকে দিচ্ছেন দশ নম্বর জার্সি, কে দশ নম্বর জার্সি পরে neymer এর অভাব পূরণ করবেন। দীর্ঘদিন ধরে দশ নম্বর জার্সির মালিক neymer হলেও এবার সময় এসেছে neymer এর থেকে দশ নম্বর জার্সি নেওয়ার। প্রায় দুই বছরের বেশি সময় ধরে neymer এর গায়ে দশ নম্বর জার্সি নেই। neymer না থাকায় দশ নম্বর জার্সি অনেকেই পরেছেন, যেমন Rodrygo Goes, Vinicius Junior, Raphinha. Neymar না থাকায় প্রত্যেক ম্যাচে দশ নম্বর জার্সি নিয়ে আলোচনা হয়, কিন্তু এইবার ইনজুরির কারণে দল থেকে বাদ পড়েছেন ইয়েলো কার্ড খাওয়ার কারণে এক ম্যাচ নিষিদ্ধ রাফিনহা। আপনারা অনেকে ধারণা করেছিলেন হয়তোবা ভিনিসিয়াস জুনিয়র পাবেন neymer এর সেই দশ নম্বর ঐতিহাসিক জার্সি, কিন্তু বিভিন্ন গণমাধ্যম জানিয়েছে ভিনিসিয়াসের গায়ে উঠছে না neymer এর সেই ঐতিহাসিক জার্সি। বিভিন্ন গণমাধ্যমের মতে ব্রাজিলের দশ নম্বর জার্সি পাচ্ছেন আন্দ্রেস পেরেইরা। পেরেইরা ব্রাজিলের শুরুর একাদশে থাকবেন। জাতীয় দলে যতবার সুযোগ পেয়েছেন ততবারই নিজেকে প্রমাণ করেছেন। কার্লো আনচেলত্তির স্কোয়াডে শুরুর একাদশে ডিজার্ভ করে আন্দ্রেস পেরেইরা। গোল করা, অ্যাসিস্ট করা, কর্নার কিক সব কিছুই বেশ স্মুথভাবে করতে পারেন আন্দ্রেস পেরেইরা। এতদিনে মনে হয় যোগ্য প্লেয়ারের গায়ে দশ নম্বর জার্সি পড়তে যাচ্ছে। আপনাদের মতে দশ নম্বর জার্সি কার গায়ে জড়ানো উচিত জানিয়ে দিন কমেন্ট করে। আর চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। রাহুল ভাই প্রশ্ন করেছেন, সান্তোসের পরবর্তী ম্যাচ কবে? ভাই জুন মাসের দুই তারিখে। সাদি ভাই প্রশ্ন করেছেন, ব্রাজিলের পরবর্তী দুই ম্যাচের ক্যাপ্টেন কে? ভাই ক্যাসমিরো হবেন। গোলাম রব্বানী ভাই প্রশ্ন করেছেন, ব্রাজিলের এক ম্যাচ জিততে পারলে বিশ্বকাপ খেলতে পারবে? না ভাই, দুই ম্যাচ জিততে হবে। মাসুম ভাই প্রশ্ন করেছেন, থিয়াগো সিলভা কি আর খেলতে পারবে না জাতীয় দলে? না ভাই, তার অনেক বয়স হয়েছে। ধন্যবাদ সবাইকে প্রশ্ন করার জন্য। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।